নতুন শিল্পপতিদের আনতে এবং পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া জেলার ক্ষুদ্র ও ছোট মাঝারি শিল্পপতিদের সমস্যা জানতে এবং সেগুলির সমাধান করতে শুক্রবার দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল সিনার্জি সম্মেলন। প্রতি বছরই শিল্পপতিদের উদ্দেশ্যে করা হয় এই সিনার্জি সম্মেলন। এদিন সিনার্জি সম্মেলনে উপস্থিত ছিলেন ক্ষুদ্র মাঝারি কুটির শিল্প তথা কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু সহ 4 জেলার জেলাশাসক, জেলা পরিষদের সভাধিপতি ও প্রশাসনিক কর্মকর্তারা। শিল্প গড়তে একাধিক উদ্যোগ নেওয়া হচ্ছে। পশ্চিম বর্ধমান জেলায় আসানসোল দুর্গাপুরে শিল্পতালুক গড়ে তোলা হচ্ছে। আসানসোল, অন্ডাল, পানাগড়ে 350 কোটি টাকা বিনিয়োগ করে শিল্পতালুক গড়ে তোলা হচ্ছে। পূর্ব বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়ার শালপাতার ক্লাস্টার, হস্তশিল্প সহ ক্ষুদ্র ও মাঝারি ছোট বড় কারখানা গড়ে উঠতে চলেছে। পূর্ব বর্ধমানে 590 কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে শিল্প তালুকের জন্য, পুরুলিয়ায় 90 কোটি এবং বাঁকুড়ায় 4590 কোটি। এর মাধ্যমে ভবিষ্যতে যে বহু বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জায়গা হবে তাই আশা করা যাচ্ছে। আজ অর্থাৎ শুক্রবার বেশ কয়েকজন উদ্যোগপতির হাতে ঋণ প্রদান করা হয়। এর মাধ্যমে মানুষ বুঝতে পারবে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের গুরুত্ব। এদিন এই প্রসঙ্গে পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, যেখানে উৎপাদন উদ্যোগ চালানোর জন্য মানব সম্পদ লাগে, সহজলভ্য হয়, সেখানে উদ্যোগ সফল হয়। পশ্চিমবঙ্গের যে বাতাবরণ বড় বড় শিল্পের থেকে যাতে সহজে মেটানো যায় তাই করা হচ্ছে। পশ্চিমাঞ্চলে উদ্যোগপতিদের সমন্বয় সভা সংখ্যায় ও গুণমানে বৃদ্ধি পাবে।
যেখানে উৎপাদন বা উদ্যোগ চালানোর জন্যে প্রশিক্ষিত মানব সম্পদ লাগে, তা সহজে সহজলভ্য হয়, সেখানে উদ্যোগের সম্ভাবনা উজ্জ্বল হয়। যেখানে প্রয়োজনীয় যে আর্থিক প্রয়োজনীয়তা তা সহজলভ্য হয়, যা পরিসংখ্যান দিয়ে আমাদের অতিরিক্ত মুখ্য সচিব মহাশয় আপনাদের কাছে তুলে ধরেছেন। আমাদের অন্যান্য ক্ষেত্রের চাইতেও এই এমএসএমই সেক্টরে আমাদের যে অর্থনৈতিক যেসব ইনস্টিটিউশন আছে, অর্থাৎ কিনা ব্যাংকগুলি, সেগুলি সদার্থক ভূমিকা নিয়ে ক্রমান্বয়ে এখানে ঋণের অঙ্ক বাড়াচ্ছেন। অবশ্যই এগুলো অর্থনৈতিক সংস্থা, যদি তার ঠিক মতন ব্যবহার না হতো তাহলে আমরা এই ক্রমবর্ধমান লগ্নি দেখতে পেতাম না। অর্থাৎ সংখ্যায় বৃদ্ধি নয়, পশ্চিমবঙ্গের যে বাতাবরণ এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের এই পশ্চিমাঞ্চলে যা সামগ্রী পাওয়া যায়, বড় বড় শিল্পের থেকে যে চাহিদা সৃষ্টি হয় এবং যে মানব সম্পদ সহজলভ্য এবং আর্থিক প্রয়োজনীয়তা সহজে আপনারা মেটাতে পারেন, এই সুযোগগুলো কাজে লাগিয়ে আমরা আশা করব পশ্চিমবঙ্গে, বিশেষ করে এই পশ্চিমাঞ্চলে যেখানে 4টি জেলা নিয়ে আজকের এই উদ্যোগপতিদের সমন্বয় যে সভা, সেই সভা থেকে আমরা আরও অগ্রগতি সংখ্যায় এবং গুণমানে, গুণমান অর্থাৎ ব্যবসার পরিধি এবং ব্যবসায়িক সম্পদ আপনাদের আরও বৃদ্ধি পাবে।
অন্যদিকে এই প্রসঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানান, প্রতিটি জেলাতেই আমরা পৌঁছেছি। 8ই ডিসেম্বর পর্যন্ত প্রতিটি জেলাতেই যাব। আমাদের লক্ষ্য একটাই, বাংলার অর্থনীতি মজবুত করা এবং নবপ্রজন্মকে বোঝাচ্ছি নিজের পায়ে দাঁড়াতে। সিনার্জি মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছে। প্রতি বছর এই সিনার্জিতে ভালো সাড়া মেলে। আগামী দিনগুলিতেও আরও ভালো হবে আশা করা যাচ্ছে। এই মুহূর্তে কোনো বড় সমস্যা নেই।
আমাদের নভেম্বরে শুরু হয়েছে ফার্স্ট উইক থেকে, 8ই ডিসেম্বর পর্যন্ত আমাদের চলবে। তার মধ্যে আমরা প্রতিটি জেলায় যাব। এখানে আপনারা দেখলেন যে আমরা আশা করছি যে 1.5-2 বছরের মধ্যে ৫,৬০০ কোটি টাকার মতো এই 4টে জেলা থেকে আমাদের ক্ষুদ্র শিল্পে আসবে এবং অনেক মানুষ এখানে ইনভলভ হবে। আমাদের লক্ষ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, বাংলাকে স্বয়ংসম্পূর্ণ করা, আত্মনির্ভরশীল হওয়া এবং গ্রামীণ এবং বাংলার অর্থনীতি যাতে মজবুত হয়, সেই লক্ষ্যে আমরা তার যে দিশা, সেই দিশাটাকে নিয়ে জেলায় জেলায় যাচ্ছি। যারা ছেলেমেয়েরা যাতে এগিয়ে আসতে অনেকে ভয় পায় যে শিল্প করব কি হবে, তাদের সেগুলো আমরা বোঝাচ্ছি যে আপনারা আসুন, নিজের পায়ে দাঁড়ান, মাথা উঁচু করে অর্থনৈতিক বা অর্থ রোজগার করুন। টার্গেট, এখানে টার্গেট ওইভাবে ফিক্স থাকে না। আমাদের যেরকম ডিমান্ড আসবে, আমাদের যেরকম ডিমান্ডের রেসপন্স ভালো। এবার বাংলা তো এগোচ্ছে, ক্ষুদ্র শিল্পে তো আজকে আমরা একটা বিশিষ্ট জায়গায় পৌঁছাতে পেরেছি এবং মেয়েদের তো আমরা 1 নম্বরে পৌঁছে গিয়েছি। তো এই যে লক্ষ্য, যে দেশে এগুলো তো আগে ছিল না, এগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে এটাকে স্ট্রিম লাইনে ফেলেছেন এবং সিনার্জিটা ওনার নির্দেশেই 13-14 সাল থেকে এটা হচ্ছে এবং এর ফলে মানুষ বুঝতে পারছে যে ক্ষুদ্র শিল্প, আগে মানুষ বুঝতে পারতো না ক্ষুদ্র শিল্প কী, এবং জেলা সদরগুলোতে আমাদের যে অফিস জিএমডিএসি, তাদের কাছে মানুষ যাচ্ছে জিজ্ঞাসা করতে, খোঁজ খবর করতে, কোন শিল্প করলে কোন জেলায় কিভাবে নিজের রোজগারটা করতে পারবে, এগুলো তো আগে ছিল না। তাই আমরা ভাবছি, তাই বুঝতে পারছি যে মানুষ এগিয়ে আসছে, ক্ষুদ্র শিল্পের নিজেদের নিয়োজিত করছে, আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.